হ্যালো বন্ধুরা, আজকে আমরা গণিতের খুবই সহজ একটা চ্যাপ্টার ম্যাট্রিক্স, সেটা নিয়ে আলোচনা করব। HSC লেভেলে এই চ্যাপ্টারটি যতটা সহজ ঠিক ততটা কঠিন অ্যাডমিশনের ক্ষেত্রে। কারণ হলো ম্যাট্রিক্স চ্যাপ্টারটার অঙ্কগুলো করতে অনেক সময় লাগে, কিন্তু একাডেমিকে সেই নির্দিষ্ট সময় থাকলেও অ্যাডমিশনের ক্ষেত্রে সেই নির্দিষ্ট সময় থাকে না। কারণ তোমরা এই জানো যে অ্যাডমিশনে খুব স্বল্প সময়ে অঙ্কগুলো করতে হয়। এমসিকিউর জন্য প্রতিটি এমসিকিউর জন্য 40 থেকে 45 সেকেন্ড থাকে। তাই সেক্ষেত্রে দেখা যায় যে ম্যাট্রিক্সের অঙ্কগুলো অ্যাডমিশনের ক্ষেত্রে গিয়ে খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে। কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। আজকে আমি ম্যাট্রিক্সের খুবই কমন অ্যাডমিশনে সব জায়গাতেই আসে সেই কয়েকটা টাইপ নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। তাহলে চলো শুরু করা যাক। অ্যাডমিশনের ক্ষেত্রে ম্যাট্রিক্সের প্রকারভেদগুলো থেকেই বেশিরভাগ প্রশ্ন এসে থাকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমরা সমঘাতী ও অভেদঘাতী ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। তোমরা হয়তো HSC-তে এই দুইটি ম্যাট্রিক্সের নাম শুনেছ। সমঘাতী, আমরা প্রথমে একটি ম্যাট্রিক্স নেই, মনে করি যে সেটা হলো এ ম্যাট্রিক্স, ঘাতগুলো হলো এ বি সি ডি। মনে করি এটা একটি ম্যাট্রিক্স, কিন্তু এখন আমরা জানি না এটা কি কোন ধরনের ম্যাট্রিক্স, সমঘাতী না অপ্রতিসম না অভেদঘাতী না প্রতিসম ম্যাট্রিক্স। তাই এরকম আমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে এরকম একটি ম্যাট্রিক্স দেওয়া থাকবে, দিয়ে বলা থাকবে এই ম্যাট্রিক্সটি কোন ধরনের। আবার প্রশ্ন থাকতেও পারে যে নিচের কোনটি সমঘাতী ম্যাট্রিক্স। চলো আমরা শুরু করি, কিভাবে ম্যাট্রিক্সটা সমঘাতী না অসমঘাতী সেটা নির্ণয় করব। তার আগে প্রথমে আমাদের জানতে হবে সমঘাতী ম্যাট্রিক্সের শর্ত। সমঘাতী ম্যাট্রিক্সের সূত্রটি হলো ম্যাট্রিক্স, সমঘাতী ম্যাট্রিক্স এর শর্ত হলো স্কয়ার ইকুয়াল টু এ হলে, অর্থাৎ এই যে আমরা একটি ম্যাট্রিক্স নিলাম এ সমান এ বি সি ডি ধরে নিলাম, সেই ম্যাট্রিক্সটাকে যদি স্কয়ার করা হয় তাহলে আবার যদি সেই পুনরায় সেই একই ম্যাট্রিক্স আসে তাহলে সেটাকে সমঘাতী ম্যাট্রিক্স বলা হবে। অর্থাৎ স্কয়ার অর্থ হলো এ ইন্টু এ, অর্থাৎ দুটি আলাদা আলাদা ম্যাট্রিক্সকে গুণ করে যদি আবার সেই একই ম্যাট্রিক্স পাওয়া যায় তাহলে সেটা হলো সমঘাতী ম্যাট্রিক্স। তাহলে এটা কিন্তু আমরা একাডেমিকের ক্ষেত্রে, HSC র ক্ষেত্রে পারবো, কিন্তু অ্যাডমিশনের ক্ষেত্রে এটা অনেক সময়ের দরকার। তাই আমরা অ্যাডমিশনের ক্ষেত্রে এটা একটি শর্টকাট অবলম্বন করব। সেটা হলো অ্যাডমিশনের ক্ষেত্রে আমরা সমঘাতী ম্যাট্রিক্স চিনব যদি 1 1 হয় তাহলে সেটি সমঘাতী। তাহলে আমরা বুঝলাম যে একটি ম্যাট্রিক্সের বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে যদি এর কর্ণ বরাবর যে ভুক্তিগুলো রয়েছে সেগুলোকে যোগ করে যদি আমরা 1 পাই তাহলে সেটি সমঘাতী ম্যাট্রিক্স। তো অ্যাডমিশনের ক্ষেত্রে এই ধরনের ম্যাট্রিক্স এমসিকিউতে থাকতে পারে, বলতে পারে যে নিচের কোনটি সমঘাতী ম্যাট্রিক্স। তাহলে আমরা অপশনগুলো টেস্ট করব যে কোন কর্ণ বরাবর ভুক্তিগুলোকে যোগ করলে 1 হয়, যেটা হবে সেটাই হলো সমঘাতী ম্যাট্রিক্স। চলো আমরা একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা আর একটু ভালোভাবে বুঝে নেই। মনে করি একটি ম্যাট্রিক্স হলো 4 -1 12 -3। এই ম্যাট্রিক্সটি কোন ধরনের ম্যাট্রিক্স সেটা আমরা জানি না। অপশনে এই ম্যাট্রিক্সটি দেওয়া আছে, প্রশ্নে বলা হয়েছে যে নিচের কোনটি সমঘাতী ম্যাট্রিক্স বলে অপশনে এই ম্যাট্রিক্সগুলো দেওয়া আছে, আরও কয়েকটি ম্যাট্রিক্স দেওয়া আছে। তাহলে আমরা একটা ম্যাট্রিক্স সিলেক্ট করলাম, প্রথমটা মনে করলাম কতে সেটা এটা দেওয়া আছে। এখন আমরা কর্ণ বরাবর ভুক্তি 4 এবং -3 ভুক্তিগুলোকে আমরা যোগ করব, 4 যোগ -3 যোগ করে আমরা দেখি 4 প্লাসে মাইনাসে মাইনাস হয় -1 1। অর্থাৎ যেহেতু গুণকর্ণ বরাবর ভুক্তিগুলোকে যোগ করে আমরা 1 পেয়েছি, তার মানে এটি হলো একটি সমঘাতী ম্যাট্রিক্স। সমঘাতী ম্যাট্রিক্স।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের মনে রাখতে হবে এই জিনিসটা যে গৌণকর্ণ বরাবর ভুক্তিগুলোকে যোগ করে যদি 1 হয় তাহলে সেটা হলো সমঘাতী ম্যাট্রিক্স। এবার চলো আরেকটি ম্যাট্রিক্স সম্পর্কে আলোচনা করা হোক, সেটা হলো অভেদঘাতী ম্যাট্রিক্স। অভেদঘাতী ম্যাট্রিক্স হয়তো তোমরা বুঝে গিয়েছো যে সমঘাতী ম্যাট্রিক্সের উল্টোটাই হবে অভেদঘাতী ম্যাট্রিক্স, কিন্তু ম্যাট্রিক্সের ক্ষেত্রে এরকম উল্টো পাল্টো কোনো কিছু নেই, কিন্তু কিছু জিনিস রিলেটেড আছে সেই একই, যে অভেদঘাতী ম্যাট্রিক্সের ক্ষেত্রেও যদি একটি ম্যাট্রিক্স এ হয়, সেই ম্যাট্রিক্সে যদি স্কোয়ারও করা হয়, ম্যাট্রিক্সের কিন্তু স্কোয়ার করা মানে বর্গ নয়, এটাকে দুইটি ম্যাট্রিক্সকে একসাথে গুণ করাকেই বোঝানো হয়, একই ধরনের ম্যাট্রিক্স। তো অভেদঘাতীর ক্ষেত্রে ম্যাট্রিক্সের ক্ষেত্রে শর্তটা হবে যে এর কে যদি স্কোয়ার করা হয় তাহলে এর ম্যাট্রিক্সটার মান আসবে I, I, I এর মান এই ধরনের ম্যাট্রিক্স আসবে। আমরা সমঘাতীর ম্যাট্রিক্সের ক্ষেত্রে পেয়েছিলাম একে স্কোয়ার করলে আবার সেই একই ম্যাট্রিক্স আসবে, কিন্তু অভেদঘাতী ম্যাট্রিক্সের ক্ষেত্রে একে স্কোয়ার করলে I matrix আসবে। আই জিনিসটা হলো একক ম্যাট্রিক্স বা আইডেন্টি ম্যাট্রিক্স। I এর মান হয় 1 0 0 1। এই ম্যাট্রিক্সটা হয় তোমরা সবাই জানো, 2 বাই 2 ক্ষেত্রে এরকম হয়, 3 বাই 3 ক্ষেত্রে ভুক্তি সারি তিনটা থাকে, কলাম তিনটি থাকে। তাহলে চলো এবার অভেদঘাতী ম্যাট্রিক্সের শর্তটা আমরা বুঝে গিয়েছি। কারণ তোমরা বলতে পারো যে অভেদঘাতী ম্যাট্রিক্সের ক্ষেত্রে কোনো কি শর্টকাট নেই। আসলে অভেদঘাতী ম্যাট্রিক্স খুবই রেয়ার অ্যাডমিশনের ক্ষেত্রে, তাই এটার ক্ষেত্রে শর্টকাট বলতে আমাদের ম্যাট্রিক্সগুলো দেখেই বুঝে ফেলতে হবে যে এটির উত্তর কি হবে। তো প্রায় সময় দেখা যায় যে আমরা ম্যাট্রিক্সগুলোকে এমসিকিউতে এমনভাবে সাজানো হয় যে ছাত্ররা প্রথম দেখেই বুঝে যায় যে কোনটিকে গুণ করা লাগবে। হয়তো কোনো ম্যাট্রিক্সে দেখা যাবে যে এমসিকিউর ক্ষেত্রে অপশনে থাকবে যে জটিল ম্যাট্রিক্স দিয়ে দিবে বা এইভাবে অনেক কিছু দিয়ে দিবে, সেগুলো আমরা স্কিপ করবো। অভেদঘাতী ম্যাট্রিক্সের ক্ষেত্রে কোনো শর্টকাট নেই। অভেদঘাতী ম্যাট্রিক্সের আবার অনেক সময় দেখা যায় যে অভেদঘাতী ম্যাট্রিক্সের ক্ষেত্রে শর্তটাই এমসিকিউতে চলে আসে যে নিচের কোনটি অভেদঘাতী ম্যাট্রিক্সের শর্ত, তাই আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে। তাহলে চলো এবার ম্যাট্রিক্সের আরেকটি প্রকারভেদে চলে যাই, প্রতিসম ম্যাট্রিক্স। প্রতিসম ম্যাট্রিক্স। তো প্রতিসম ম্যাট্রিক্সের প্রথমে আমরা শর্তটা জেনে নিই।
প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে একটি ম্যাট্রিক্স যদি এ হয়, একে যদি ট্রান্সপোজ বা বিম্ব ম্যাট্রিক্স করা হয়, তাহলে করার পর যদি আবার সেই একই ম্যাট্রিক্স চলে আসে, তাহলে সেটি হলো প্রতিসম ম্যাট্রিক্স। এইটিটা সম্পর্কে তোমাদের হয়তো আইডিয়া আছে, এটা হলো ট্রান্সপোজ ম্যাট্রিক্স, ট্রান্সপোজ ম্যাট্রিক্স বা বিম্ব ম্যাট্রিক্স। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে এটাকে আর কি ট্রান্সফার করা হয়, অর্থাৎ একটি ম্যাট্রিক্সের সারিগুলোকে কলামে এবং এদিকের সারিগুলোকে কলামে রূপান্তরিত করলে যে ম্যাট্রিক্স আসে সেটি হলো ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তাহলে চলো আমরা কয়েকটা উদাহরণ দেখলে বুঝতে পারবো। মনে করি একটি ম্যাট্রিক্স 6, এটি একটি এ ম্যাট্রিক্স, এটি হলো 3 by 3 matrix. এই ম্যাট্রিক্সকে যদি আমরা ট্রান্সপোজ করি, অর্থাৎ এই সারিটাকে যদি এদিকে কলামে রূপান্তরিত করি, এই সারিটাকে যদি এদিকে কলামে রূপান্তরিত করি, এই সারিটাকে যদি এদিকে কলামে রূপান্তরিত করি, করার পর যে ম্যাট্রিক্সটা আসবে সেটাই হলো এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তাহলে চলো দেখি আমরা এদিকের সারিটাকে এদিকের কলামে রূপান্তরিত করব। 1 2 3, এটাকে আমরা মুছে দিই। আবার এই সারিটাকে এদিকের কলামে রূপান্তরিত করব। 2 4 5, আবার নিচের সারিটাকে এদিকের কলামে রূপান্তরিত করব। 3 5 6, এ ট্রান্সপোজ ম্যাট্রিক্স। এখন তোমরা সে দেখো যে সেই একই ম্যাট্রিক্স এখানে, একই ম্যাট্রিক্স এখানে, তাহলে বোঝা গেল যে একে যদি আমরা ট্রান্সপোজ করি, ট্রান্সপোজ ম্যাট্রিক্সে পরিণত করার পর সেই একই ম্যাট্রিক্স চলে আসে, অর্থাৎ একে ট্রান্সপোজ করার পর আবার এই চলে আসলো। তো এরকম যদি ম্যাট্রিক্স চলে আসে তাহলে সেটা হলো প্রতিসম ম্যাট্রিক্স। তো আমাদের এমসিকিউর ক্ষেত্রে আসতে পারে যে নিচের কোনটি প্রতিসম ম্যাট্রিক্স, তাহলে আমরা এরকমভাবে একটি থেকে আরেকটিকে ট্রান্সপোজ করে ফেলবো। ট্রান্সপোজ করার পর যদি ম্যাট্রিক্সটা এই একই ম্যাট্রিক্স চলে আসে তাহলে সেটা হলো প্রতিসম ম্যাট্রিক্স। এবার চলো ম্যাট্রিক্সের আরও একটি প্রকারভেদ বিপ্রতিসম ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করা যাক।
বিপ্রতিসম ম্যাট্রিক্স। প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমরা দেখেছি একে ট্রান্সপোজ ম্যাট্রিক্সে পরিণত করলেই আবার যদি সেই একই ম্যাট্রিক্স আসে তাহলে সেটা হলো প্রতিসম ম্যাট্রিক্স। বিপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে সেটি ঠিক উল্টোটা। বিপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে এ ম্যাট্রিক্সকে যদি ট্রান্সপোজ করা হয় সেই পুনরায় এ ম্যাট্রিক্সটি আসবে না, তাহলে কি আসবে? বিপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে আসবে একে ট্রান্সপোজ করলে এ আসবে, কিন্তু তার আগে একটা মাইনাস থাকবে, অর্থাৎ এর চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে চলো আমরা কয়েকটি উদাহরণের মাধ্যমে বিষয়টা আর একটু ভালোভাবে দেখে নেই। এ ম্যাট্রিক্স নেই, শূন্য, একটি ম্যাট্রিক্স, তার এই ম্যাট্রিক্সটাকে যদি আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্সে পরিণত করি, অর্থাৎ এই সারিটাকে যদি আমরা এই কলামে পরিণত করি, এই সারিটাকে যদি কলামে পরিণত করি, এই সারিটাকে যদি কলামে পরিণত করি, তাহলে যে ম্যাট্রিক্সটা আসবে সেটাই হলো এ ট্রান্সপোজ ম্যাট্রিক্স। চলো আমরা কলামে পরিণত করা যাক। 0 3 4 -3 7 -4 -7 0, A transpose matrix. তাহলে দেখো একে ট্রান্সপোজ করার পর ম্যাট্রিক্সটা কিন্তু মিলে নাই, এখানে 0, এখানে 0, এখানে 3, এখানে -3, তাহলে এটা মিলল না। এক্ষেত্রেই বলেছিলাম যে এটি ট্রান্সপোজ করার পর মিলবে না, কিন্তু প্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে মিলে যায়। তাহলে দেখি কি করা যায়। আমরা বি প্রতিসমের ম্যাট্রিক্সের শর্তটি জানতাম কি, একে ট্রান্সপোজ করলে মাইনাস এ হয়। ম্যাট্রিক্সের ক্ষেত্রে কোনো জিনিস যদি ভিতরে আমরা কমন নিতে হয় তাহলে প্রতিটি ভুক্তি থেকে কমন নিতে হয়। এখন যদি আমরা এখানে মাইনাসটা কমন নেই, মাইনাসটা যদি আমরা কমন নিই তো 0 থেকে মাইনাস 0 প্লাস যেটাই মাইনাসও সেটাই, তাহলে 0 থেকে কোনো কমন যায় না, 0। -3 থেকে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে সেখানে এসে যায় +3। আবার -4 থেকে যদি আমরা মাইনাস কমন নেই তাহলে সেখানে আসে 4।
আবার +3 থেকে যদি আমরা মাইনাস কমন নিই তাহলে সেখানে আসে -3, 0 থেকে 0, -7 থেকে যদি আমরা মাইনাস কমন নিই সেখানে থাকে 7, +4 থেকে যদি আমরা মাইনাস কমন নিই সেখানে থাকে -4, +7 থেকে যদি আমরা মাইনাস কমন নিই সেখানে থাকে -7, আর 0 থেকে তো মাইনাস কমন নিলে 0ই থাকে। এটাকে আমি কমন দিয়ে বুঝালাম, কিন্তু এটাকে তুমি অন্যভাবেও বুঝতে পারো যে মাইনাস দিয়ে আমরা ভিতরে যদি গুণ দিয়ে দিই, অর্থাৎ যদি মাইনাসটাকে যদি আমি ভিতরে গুণ দিয়ে দিতাম একটা মাইনাসকে, তাহলে এখানে প্লাসে মাইনাসে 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 প্লাস হয়ে যেত, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত, এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যেত। কিন্তু আমি কমন দিয়ে বুঝালাম যাতে তোমরা বিষয়টা সহজে আয়ত্ত করতে পারো। তাহলে এখন দেখতে পারো যে এই এ আর এই মাইনাস এ ঠিক একই। আমরা যদি মাইনাসটা সরিয়ে নিই তাহলে দেখি আমরা এই যে এটা হলো গিয়ে এই এর মান, এখানে এই 0, এখানে 0, এখানে 3, এখানে 3, এখানে 4, এখানেও 4, এখানে -3, এখানেও -3, এখানে -7, এখানেও -7। তাহলে আমরা বুঝতে পারলাম যে বিপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে এই ম্যাট্রিক্সকে যদি আমরা ট্রান্সপোজ ম্যাট্রিক্সে রূপান্তরিত করি তাহলে সেটা এর শর্তটা মানে না, সেক্ষেত্রে এটা সমান হয় না বা একই ম্যাট্রিক্স আসে না। যে এক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে এটা হলো একটি বিপ্রতিসম ম্যাট্রিক্স। কিন্তু বিপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে যদি আমরা ট্রান্সপোজ করার পর মাইনাস কমন নিয়ে নেই তাহলে সেই একই ম্যাট্রিক্স চলে আসবে। তাই আমরা দুইভাবে বিপ্রতিসম ম্যাট্রিক্সকে চিনতে পারবো। প্রথমত তাহলে চলো আমরা আরেকবার জিনিসটা রিভিউ করে নেই। বিপ্রতিসম ম্যাট্রিক্সের শর্ত হলো একে ট্রান্সপোজ করলে সেই একই ম্যাট্রিক্স আসবে না। তাহলে কি আসবে? একে ট্রান্সপোজ করলে সেই একই ম্যাট্রিক্স আসতে হলে মাইনাস দিয়ে আমাদের ভিতরে গুণ দিতে হবে বা মাইনাস ভিতর থেকে আমাদের টেনে কমন নিতে হবে, তাহলেই সেটি বিপ্রতিসম ম্যাট্রিক্স হবে। তাহলে তোমাদের এডমিশনের ক্ষেত্রে এমসিকিউতে থাকতে পারে যে নিচের কোনটি বিপ্রতিসম ম্যাট্রিক্স। তাহলে আমাদের ম্যাট্রিক্সটাকে ট্রান্সপোজ করে ফেলবো। ট্রান্সপোজ করার পর যদি প্রথমে আমাদের এই শর্তটা দেখবো যে ট্রান্সপোজ করার পর যদি সেই একই ম্যাট্রিক্স আসে না তাহলে বুঝে ফেলবো যে এটা বিপ্রতিসম ম্যাট্রিক্স হতে পারে, বিপ্রতিসম ম্যাট্রিক্স হতে পারে। কিন্তু আমাদের তখন শিওর হব যখন আমাদের এই ট্রান্সপোজ করার পর মাইনাস কমন নেওয়ার পর সেই একই ম্যাট্রিক্স আসবে, তখন আমরা বুঝবো যে এটা বিপ্রতিসম ম্যাট্রিক্স। আবার কেউ কেউ এটা করে ফেলো না যে প্রথমেই আমরা ট্রান্সপোজ করার পর দেখলাম যে সেই একই ম্যাট্রিক্স আসলো না, তাহলে সেটাই বিপ্রতিসম ম্যাট্রিক্স। তোমাদের এডমিশনের ক্ষেত্রে প্রতিটাই অপশনেই আমাদের বিভিন্নভাবে ফাঁদে ফেলতে চাই, এমনভাবে অপশনগুলো তৈরি করা হয় যে আমরা পারতে গিয়েও যেন ভুল করে আসি। আর এডমিশনে এক মার্ক কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ম্যাট্রিক্স থেকে অ্যাডমিশনের প্রতিটি ভর্তি পরীক্ষায় 1 থেকে 2টা এমসিকিউ চলে আসে, কিন্তু আমরা হয়তো ভাবি যে 1 থেকে 2টা এমসিকিউ এগুলো স্কিপ করলেই হবে, কিন্তু অ্যাডমিশনের ক্ষেত্রে 1-2 মার্ক তোমাকে প্রায় 2-3 হাজার জন শিক্ষার্থীর পিছে ফেলিয়ে দেবে। তো এটা একটা অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষা, সেহেতু আমাদের এক মার্ককেই অনেক গুরুত্ব দিতে হবে। আর ম্যাট্রিক্সে এত সহজ একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে তো আমাদের 1-2 মার্ক ইজিলি আয়ত্ত করতে হবে। তাহলে চল আমরা বুঝলাম বিপ্রতিসম ম্যাট্রিক্সের শর্তগুলো। চলো বিপ্রতিসম ম্যাট্রিক্সের আরেকটি শর্টকাট আমি তোমাদের শিখিয়ে দিই, যেটা আমি আগে <laughs> বলতে ভুলে গিয়েছিলাম। বিপ্রতিসম ম্যাট্রিক্সটার ম্যাট্রিক্স নেই, বিপ্রতিসম ম্যাট্রিক্স নেই 7 0। তাহলে বিপ্রতিসম ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমাদের যে মুখ্য কর্ণটা, মুখ্য কর্ণের ভুক্তিগুলো শূন্য হয়। তাহলে আমাদের এমসিকিউর ক্ষেত্রে আমরা অপশনে যেই বিপ্রতিসম ম্যাট্রিক্সের ভুক্তিগুলো, কর্ণের ভুক্তিগুলো শূন্য দেখবো, সেটাই আমরা বুঝে ফেলবো এটা একটি বিপ্রতিসম ম্যাট্রিক্স। আবার এরকম যদি এমসিকিউর প্রশ্নে দেওয়া থাকে একটি ম্যাট্রিক্স দিয়ে বলা হয় নিচের ম্যাট্রিক্সটি কোন ধরনের ম্যাট্রিক্স, কর্ণগুলো আমরা যে দেখবো যে শূন্য, তাহলে আমাদের বুঝে ফেলতে হবে যে এটা একটি বিপ্রতিসম ম্যাট্রিক্স। শর্তটা আমি লিখে দিই, বিপ্রতিসম ম্যাট্রিক্সের মুখ্য বা প্রধান, প্রধান কর্ণ বলা হয়, মুখ্য কর্ণের ভুক্তিসমূহ শূন্য। তাহলে আমরা জিনিসটা মনে রাখবো যে বিপ্রতিসম ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিসমূহ শূন্য হয়। তাহলে চলো ম্যাট্রিক্সের আরেকটি টাইপ আমরা শুরু করি। তো খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাট্রিক্স এই টাইপটি। এই টাইপে আমরা পড়ব যে বিপরীত ম্যাট্রিক্সটা নিয়ে। এই বিপরীত ম্যাট্রিক্স নিয়ে অনেক বড় বড় প্রশ্ন থাকে তোমাদের HSC লেভেলে, গ নম্বরে অনেক বড় প্রশ্ন থাকে, আমাদের অনেক লেন্থিভাবে অঙ্কটা করে দিতে হয়। কিন্তু অ্যাডমিশনের ক্ষেত্রে আমাদের এতটুকু সময় নেই, তাই দেখা যায় কোনো কোনো জায়গায় অ্যাডমিশনের সময় বিপরীত ম্যাট্রিক্স দিয়ে ফেলে। সেক্ষেত্রে আমাদের এত বড় লেন্থিতে না গিয়া বা আমরা এটা স্কিপও করবো না, কারণ অনেক ইজি একটা ওয়ে আছে এটার যে খুব সহজে আমরা 10-12 সেকেন্ডের মধ্যে বিপরীত ম্যাট্রিক্সটা নির্ণয় করতে পারবো। আশা করি তোমরা সবাই নির্ণায়ক পারো, HSC-তে নির্ণায়ক দেখে এসেছো, তাই এই বিপরীত ম্যাট্রিক্সের শর্টকাটে আমাদের কিছু একটু নির্ণায়কের ব্যবহার লাগবে। তাহলে চলো শুরু করা যাক। বিপরীত ম্যাট্রিক্স। চলো প্রথমে আমরা ম্যাট্রিক্সের শর্টকাটটি লিখে ফেলি। যদি একটি ম্যাট্রিক্স এ হয়, A B C D, তাহলে বিপরীত ম্যাট্রিক্সটাকে প্রকাশ আমরা এভাবে করি। অর্থাৎ এটা হলো 1 বাই এ, এটি হলো শর্টকাট নির্ণয় করার 1। নির্ণায়কের ক্ষেত্রে এটাকে আমরা নির্ণায়কের ক্ষেত্রে তো আমরা জানি চিহ্নটা এরকম হয় A B C D. সেক্ষেত্রে আমরা নির্ণায়কের মান কিভাবে নির্ণয় করি, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, A B minus sorry AD minus BC, এভাবে আমরা নির্ণায়কের মান নির্ণয় করি। এই সেক্ষেত্রে বিপরীত ম্যাট্রিক্সের নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সেই নির্ণায়কের মান নির্ণয়টা আমাদের জানতে হবে। আশা করি তোমরা সবাই নির্ণায়কের মান নির্ণয়টা পারো, না পারলে সমস্যা নাই, আমি এখন দেখিয়ে দেবো। চলো প্রথমে আমরা সূত্রটা লিখে ফেলি, সিবি, এই হলো সূত্র। তাহলে চলো এটা একটু বুঝে নেই। একটি ম্যাট্রিক্স এ, এর ভুক্তিগুলো এ বি সি ডি, এই ম্যাট্রিক্সটাকে বলা হলো যে এটাকে বিপরীত ম্যাট্রিক্সে রূপান্তরিত করা। তাহলে আমাদের এই বিপরীত ম্যাট্রিক্সটার ক্ষেত্রে আমরা নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটা মনে রাখবো। অর্থাৎ প্রথমে আমাদের নির্ণায়কের মান 1 বাই নির্ণায়কের মানটা বসাতে হবে। নির্ণায়কের মান আমরা কিভাবে নির্ণয় করি, কর্ণ বরাবর ভুক্তিগুলোকে গুণ করে মাইনাস গৌণ কর্ণ বরাবর ভুক্তিগুলোকে গুণ করে মাইনাস করতে হবে। যেমন এখানে আমরা দেখে দিই যে এটা হলো মুখ্য কর্ণ, মুখ্য কর্ণ বরাবর আমরা ভুক্তিগুলোকে এ ও বি কে গুণ করলাম, গুণ করার পর সেটা থেকে গৌণকর্ণ বরাবর যে ভুক্তির গুণফল পেলাম সেটাকে আমরা বিয়োগ করলাম, বিয়োগ করে যেটা আসবে সেটাই হলো এই নির্ণায়কের মান। তো সেক্ষেত্রে এ ম্যাট্রিক্স বিপরীত ম্যাট্রিক্স বের করতে আমরা এই বিপরীত ম্যাট্রিক্সের নির্ণায়কের মানটা এখানে বসিয়ে দেব। বসানোর পর এই যে ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা এখানে আমাদের কয়েকটা জিনিস পরিবর্তন করতে হবে। পরিবর্তন বলতে জায়গাটা পরিবর্তন করতে হবে, ট্রান্সফার করে দিতে হবে, কর্ণ বরাবর ভুক্তিগুলোকে ট্রান্সফার করে দিতে হবে। যে দেখো এখানে, দেখো এখানে ডি ছিল, ডিটা চলে গিয়েছে প্রথমে, এখানে চলে এসেছে, এটা এখানে ছিল, এখান থেকে এখানে চলে এসেছে। আবার এখানে দেখো আবার মুখ্য কর্ণ বরাবর ভুক্তিগুলো ট্রান্সফার হয়েছে, কিন্তু গৌণকর্ণ বরাবর ভুক্তিগুলো ট্রান্সফার হয়নি, কিন্তু এগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে গিয়েছে। অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমাদের দুইটি কথা মনে রাখতে হবে, মুখ্য কর্ণ বরাবর ভুক্তি ট্রান্সফার হয় বা জায়গা পরিবর্তন করে, জায়গা পরিবর্তন করবে, আর গৌণ কর্ণ বরাবর ভুক্তি চিহ্ন পরিবর্তন করবে। এখানে যেমন আমরা এ ও বি, এটা হলো মুখ্যকর্ণ, সেটাকে আমরা জায়গা পরিবর্তন করেছি, এ জায়গায় ডি কে এনেছি, ডি এ কে এ জায়গায় নিয়েছি, কিন্তু আমরা গৌণকর্ণ ক্ষেত্রে আমরা জায়গা পরিবর্তন করিনি, শুধু এগুলোর চিহ্ন পরিবর্তন করে ফেলেছি। তাহলে এটাই হলো এ ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয়। এটা এডমিশনের ক্ষেত্রে আমাদের খুবই কার্যকর। তাহলে চলো একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা একটু ভালোভাবে বুঝে নেই। এ ম্যাট্রিক্স নেই, 1 2 4 5, একটা ম্যাট্রিক্স নেই। এই ম্যাট্রিক্সটির বিপরীত ম্যাট্রিক্স বের করতে হবে, অর্থাৎ a to the power -1 বের করতে হবে। তাহলে চলো আমরা প্রথমে সূত্রের দিকে তাকাই। এখানে আমি বোঝার জন্য বুঝিয়ে দিই যে এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি, এটা হলো ডি। এই ম্যাট্রিক্সের সাথে যদি আমরা তুলনা করি তাহলে সেই ভুক্তিগুলো হলো এ বি সি ডি হলো 1 2 4 5। তার প্রথমে আমাদের কি করতে হবে, একটা নির্ণায়কের মান বসাতে হবে, 1 বাই নির্ণায়কের মান। নির্ণায়কের মান আমাদের নির্ণায়কের মান মুখ্য কর্ণ এবং গৌণ কর্ণ বরাবর গুণ করে একটা থেকে একটা বিয়োগ করে দিতে হবে। আমরা গুণ করি, 5-এর সাথে 1 গুণ করলে হবে 5 মাইনাস 4-এর সাথে 2 গুণ করলে হবে 4 দুগুণা 8, 8। আমরা নির্ণায়কের মান বসিয়ে ফেললাম। এখন আমাদের ম্যাট্রিক্সটার ভিতরে কাজ করতে হবে। কাজ বলতে মুখ্যকর্ণ বরাবর ভুক্তিগুলোকে ট্রান্সফার করে দিতে হবে এবং গৌণকর্ণ বরাবর ভুক্তিগুলোর চিহ্ন পরিবর্তন করে দিতে হবে। আমরা দেখি এখানে মুখ্যকর্ণ বরাবর ভুক্তিগুলো হলো 1 ও 5, তো একটা থেকে আরেকটা জায়গায় ট্রান্সফার করে দিতে হবে।
5 যেখানে ছিল নিচে আমরা এটাকে উপরে এনে ফেললাম, 1 ছিল এখানে উপরে, সেটাকে আমরা নিচে এনে ফেললাম। আবার গুণকর্ণ বরাবর ভুক্তিগুলোকে আমরা চিহ্ন পরিবর্তন করে দেব। এখানে +4 ছিল, এখানে আমরা -4 দিয়ে দিলাম। এখানে +2 ছিল, এখানে আমরা -2 দিয়ে দিলাম। তাহলেই হয়ে গেল আমাদের ম্যাট্রিক্সটার বিপরীত ম্যাট্রিক্স। তো এভাবে আমরা খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে পারবো। বেশ হলে 20 সেকেন্ড, এর থেকে বেশি এই ম্যাট্রিক্স নির্ণয় করতে লাগবে না। তুমি যদি বারবার প্র্যাকটিস করো সূত্রটা, তাহলে খুব অল্প সময়ের মধ্যেই এটা তুমি করে ফেলতে পারবে। আশা করি তোমরা বিষয়টা বুঝেছো। তো ম্যাট্রিক্সে আরও কয়েকটি টাইপ আছে, আগামী ক্লাসে আমরা সেই টাইপগুলো নিয়ে আলোচনা করব। আজকের ক্লাস কীরকম হয়েছে, তোমাদের ভালো লেগেছে কিনা সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আজকের মতো এই, ভালো থাকবে সবাই।